হ্যাঁ এভরিওয়ান, অনেক সময় আমাদের প্রয়োজন পড়ে বিভিন্ন ধরনের ফেসবুক অ্যাকাউন্ট কিংবা পেজ ডিসেবল করার। তো আমরা জানি তো কম বেশি যে রিপোর্ট করলে পেজ ডিসেবল হবে, কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না যে কতগুলো রিপোর্ট করলে একটা পেজ, তাছাড়া একটা আইডি এবং তাছাড়া ভেরিফাইড পেজ কিংবা ভেরিফাইড আইডি নষ্ট করা যায়। বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্যক্তি কিংবা বিভিন্ন গ্রুপের লোক উল্টাপাল্টা কাজবাজ করে, কেউ অশ্লীল জিনিসপত্র পোস্ট করে, কেউ কোনো সম্প্রদায় কিংবা গোষ্ঠীর ভিতর বিবাদ বাঁধানোর চেষ্টা করে, তাছাড়া কোনো ব্যক্তিকে অপমান করার চেষ্টা করে। বিভিন্নভাবেই কিন্তু মানুষ মানুষের দ্বারা নির্যাতিত হয়ে আসতেছে যুগ যুগ ধরে। তো এখন মেন কথা হলো যে আপনি কতগুলো রিপোর্ট দিয়ে একটা ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট করতে পারেন। দেখেন, ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে নষ্ট হবে আপনাকে আগে এটা বুঝতে হবে। যদি কোনো ব্যক্তি আসলেই ফেসবুকের পলিসি ভায়োলেট করে, সেক্ষেত্রে তার অ্যাকাউন্ট ডিসেবল হবে। প্রতিটা দেশ যেমন সংবিধানে চলে, ঠিক ফেসবুকেরও কিন্তু বেশ কিছু পলিসি আছে। সেই পলিসিগুলো মেনে কিন্তু আসলে ফেসবুক কোনো অ্যাকাউন্ট ডিসেবল করে। তো এখন কোনো ইউজার যদি ফেসবুকের এই নিয়মটা ভঙ্গ করে, তখন তার অ্যাকাউন্ট কিন্তু ফেসবুক কোম্পানি অটোমেটিকলি ডিসেবল করে দিবে। তো মেন কথা, আপনার কাছে কিন্তু সলিড একটা এভিডেন্স লাগবে যে সে আসলে কি করিছে আর কেন তার অ্যাকাউন্ট ফেসবুক বন্ধ করবে, একটা ভ্যালিড রিজন লাগবে। ফার্স্ট অফ অল আপনি সেই ভ্যালিড রিজনটা বের করবেন, তার ভালনারেবিলিটিটা ফাইন্ড করবেন যে তার ভিতর কি দুর্বলতা আছে। তো আমি মেন চারটা পয়েন্ট নিয়ে কথা বলবো। এই চারটা জিনিস ফেসবুক কোম্পানি সেই অ্যাকাউন্ট ডিসেবল করে দেয় এই জিনিসগুলো দেখলে। সর্বপ্রথম যে জিনিসটা সেটা হলো হেট স্পিচ। কেউ যদি ধরেন আপনাকে বাজে ভাষায় গালাগালি করে, আপনাকে হুমকি ধমকি দেয়, আপনাকে মেরে ফেলতে চায়, আর সেটার আপনি স্ক্রিনশট সহ যদি প্রুফ দিতে পারেন আর সেটা যদি ফেসবুকের কাছে মেল করতে পারেন, তো তখন কিন্তু ফেসবুক ওই প্রোফাইলের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তাছাড়া মাস রিপোর্টিংও করতে পারেন, ধরেন 10, 15, 20 জনকে দিয়ে রিপোর্ট করালেন, এর পাশাপাশি ভ্যালিড জিনিসটা যেটা আসলে ফেসবুকের পলিসি ভায়োলেট করে সেটাও দেখাই দিয়ে রিপোর্ট করতে হবে, তা নাহলে কিন্তু আসলে সাধারণত কাজ হবে না। 2 নাম্বার যে জিনিস, ফেসবুক যে জিনিসটা একদম সহ্য করতে পারে না সেটা হলো নিউডিটি, নোংরামি, নষ্টামি, আজে বাজে ভিডিও, নিউড, ভালগার জিনিস, এই সমস্ত জিনিস কিন্তু ফেসবুক সহ্য করে না। কেউ যদি ফেসবুকে অ্যাডাল্ট জিনিস ছাড়ে তার অ্যাকাউন্ট কিন্তু ফেসবুক কোম্পানি নষ্ট করে দিবে, কারণ ফেসবুক বাচ্চারাও ইউজ করে, আর এই জন্য কোম্পানি কিন্তু এই জিনিসগুলোকে খুবই সেন্সিটিভভাবে নেয়। হুমকি ধমকি, নিউডিটি এগুলো অ্যালাউ করে না ফেসবুক কোম্পানি। 3 নাম্বার যে জিনিস সেটা হলো হ্যারাসমেন্ট। কেউ যদি কাউকে হ্যারাসমেন্ট করে, অপমান করে, ধরেন আপনার নাম দিয়ে কেউ আপনার নামে ফেসবুকে একটা পোস্ট করে দিল এই লোকটা গরুচোর, তো তখন আসলে আপনি তো একভাবে হ্যারাস হচ্ছেনই। তো ওই ধরনের জিনিসও যদি কেউ করে সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্ট নষ্ট করে দেওয়া যায়। আর 4 নাম্বার যে জিনিস সেটা হলো স্প্যাম মেসেজ। কেউ যদি আপনাকে স্প্যাম মেসেজ করে, আজে বাজে ভাবে খালি লিঙ্ক পাঠায়, আলতু ফালতু জিনিস পাঠায়, তার অ্যাকাউন্টও কিন্তু ডিসেবল করে দেওয়া যায়। তো এই চারটা পয়েন্ট আগে আপনি খুঁজে বের করবেন যে আপনি যার অ্যাকাউন্টটা নষ্ট করতে চাচ্ছেন এগুলোর প্রুফ কি আপনার কাছে আছে কিনা, আর সেটা আপনাকে রিপোর্ট করতে হবে, ঠিক আছে? এগুলো যদি আপনি মেনে রিপোর্ট করেন তাহলে 100তে 100 রিপোর্ট হবে, 100তে 100 কাজ করবে। দুটো তিনটে আইডি দিয়ে রিপোর্ট করলে একটা লোকের ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট করে দিতে পারবেন। অন্যথায় আপনি যদি ভাবেন ভাই আমি কিছু পারবো না, থামকো আমার রিপোর্ট দিয়ে নষ্ট করতে হবে, 50টা আইডি দিয়ে রিপোর্ট করেন ভাই, তাও কাজ হবে না। তো তাহলে এখন উত্তর কি?
5 থেকে 10টা অ্যাকাউন্ট দিয়ে আপনি যদি সলিড কোনো এভিডেন্স সহ রিপোর্ট করেন, সেক্ষেত্রে একটি অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাচ্ছে। আর এখন অনেকেই জিজ্ঞেস করবেন, ঠিক আছে বুঝলাম ফেসবুক অ্যাকাউন্ট তো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে পেজ কেমনে নষ্ট হবে? পেজও যায়, অ্যাকাউন্টও তো তাই। অ্যাকাউন্ট হলো ব্যক্তিগত, পেজ হলো ব্যবসায়িক কাজে ব্যবহার হয়, এছাড়া ডিফারেন্স নেই, কিন্তু ভায়োলেশন, পলিসি, রুল সবার জন্য সেম ফেসবুকে। তো এজন্য কারো অ্যাকাউন্ট যদি আপনি ডিসেবল করাতে চান, আগে সিরিয়াস একটা রিজন লাগবে আপনার। তো ওই রিজনটা ফাইন্ড করেন এবং ওই রিজনটা ফেসবুককে সাবমিট করেন, সে কী কী করতেছে এগুলো ফেসবুক কোম্পানির কাছে তুলে ধরেন, রিপোর্ট করেন, ইমেল করেন, তো তাহলে সহজে করতে পারবেন। তো আশা করি আপনারা উত্তর পেয়ে গেছেন যে কতগুলো রিপোর্টে একটা ফেসবুক আইডি কিংবা একটা পেজ নষ্ট হতে পারে, আর আসল গোপন রহস্য জানতে পারিছেন। আর আপনি যদি ফেসবুকের বিভিন্ন ধরনের যাবতীয় সমস্যা সমাধান করাতে চান এবং তার পাশাপাশি Facebook related hacking, Facebook related security এবং ফেসবুক অ্যাকাউন্ট নষ্ট হলে কীভাবে ঠিক করবেন, কারো অ্যাকাউন্ট প্র্যাকটিক্যালি কীভাবে আপনি ডিসেবল করবেন, এই সব কিছু পেয়ে যাবেন আমাদের 2025 আপডেটেড ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট কোর্সে। এই কোর্সটি আপনি শুধুমাত্র technicalbangla.com পাবেন। অনেকেই আমাদের পুরনো ফেসবুক সিকিউরিটি এক্সপার্ট কোর্সটা পাইরেসি করে, বাট ওইটা থেকে আপনারা তেমন বিশেষ কিছু শিখতে কিংবা করতে পারবেন না, কারণ ওই কোর্সটা রিলিজ করা হয়েছিল 2017-18 সালে, আর তারপর সোশ্যাল মিডিয়াতে অনেক পরিবর্তন আইছে। তো সময়ের সাথে তাল মিলিয়ে আমরাও কিন্তু নিত্য নতুন আপডেট নিয়ে আপনাদের সাথে আসি। technicalbangla.com ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন ড্রয়েড হ্যাকিং কোর্সের updated version, extreme droid hacking course. এই কোর্সটি সম্পূর্ণ নতুনভাবে রিলিজ করা হয়েছে এবং এই কোর্সটি সম্পূর্ণ নতুনভাবে বানানো, যে কোর্সটিতে আপনারা টোটালি সকল প্রকার লেটেস্ট ইথিক্যাল হ্যাকিংসের টুলসগুলো পাবেন। এই কোর্সটিতে আপনারা 60টি বাংলা ভিডিও লেকচার পাবেন, যেগুলোর মাধ্যমে আপনারা কমপ্লিটলি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে বাংলায় খুব সহজে ইথিক্যাল হ্যাকিং শিখতে পারবেন। তাছাড়া যারা কম্পিউটারে কালি লিনাক্সের মাধ্যমে ইথিক্যাল হ্যাকিং শিখতে চায় তাদের জন্য চলে এসেছে ইথিক্যাল হ্যাকিং উইথ কালি লিনাক্সের update version extreme ethical hacking with Kali Linux. এই কোর্সটির মাধ্যমে আপনারা কালি লিনাক্সের সকল লেটেস্ট টুলসগুলো ব্যবহার করা শিখতে পারবেন এবং এর পাশাপাশি এই কোর্সে আপনারা পেয়ে যাবেন 60টি বাংলা ভিডিও লেকচার, যেগুলোর মাধ্যমে কমপ্লিটলি আপনি সবকিছু শিখতে পারবেন। আমাদের এই কোর্সগুলির সাথে তাছাড়া আপনি পাবেন লাইভ সাপোর্ট, অর্থাৎ এর মাধ্যমে আপনি পেয়ে যাবেন যে কোনো সময় আমাদের কোর্সের ইনস্ট্রাক্টরের সাথে সরাসরি যোগাযোগের সুযোগ, যার মাধ্যমে যে কোনো প্রকার সমস্যায় পড়লে কিংবা যে কোনো প্রকার টুলস কিংবা সফটওয়্যার যদি আপনি ইউজ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি লাইভ সাপোর্ট পাবেন এবং তাছাড়া কোর্সের সাথে থাকবে ফোরাম এবং কমিউনিটি। এই কোর্সগুলি এনরোল করতে চাইলে আপনি technicalbangla.com ওয়েবসাইটে ভিজিট করতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করার পর এই ভিডিওটি প্লে করলে আপনি জানতে পারবেন যে কিভাবে আপনি আমাদের ওয়েবসাইট থেকে কোর্স কিনবেন, তাছাড়া কোর্স কিনে কিভাবে আপনি দেখবেন, কোর্স কেনার পর কোনো ধরনের সমস্যা হলে আপনি কিভাবে সাপোর্ট পাবেন, বিস্তারিত এই ভিডিওটিতে জানতে পারবেন। তো দেরি না করে এখনই ভিজিট করুন technicalbangla.com ওয়েবসাইটে। তাছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের ফেসবুক পেজ টেকনিক্যাল বাংলায় মেসেজ করতে পারেন। এটা হলো আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার। তো সকল ইনফরমেশন আমাদের ফেসবুক পেজে আপনি কিন্তু মেসেজ করলে পেয়ে যাবেন। এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাছাড়া নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে ভুলবেন না। তো অবভিয়াসলি আমাদের technicalbangla.com থেকে কোর্স কিনবেন, আর শুধুমাত্র আমাদের ওয়েবসাইট থেকে কোর্স কিনলে আপনি পাবেন লাইভ সাপোর্ট। আপনি কোর্সের সাথে ফ্রম কমিউনিটি এবং আমাদের গ্রুপ তো পাচ্ছেন, এবং এর পাশাপাশি অ্যাডমিনের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। 24 আওয়ার যে কোনো ধরনের সমস্যা হলে সরাসরি আমাদের অ্যাডমিনদের থেকে আপনি লাইভ সাপোর্ট নিতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, have a nice day, good bye.